একটু ভালো আছেন? তবে আড়াই বছর দুঃখের সাথে অনেক কষ্টে আমাদের মনকে অনেক শক্তিশালী করছি, অনেক কষ্ট আমাদের হৃদয়ের ভিতরে রেখেছি, কাউকে বলি নেই। কেন বলি নেই? যে মানুষ বলবে যে মহিলাগুলো গিয়ে পরিষদে অশৃঙ্খল ভাষা কাজ করছে, এই জন্য আমরা ধৈর্য ধরছি এই আড়াই বছর জন্য। এই আড়াই বছর ধৈর্য ধরে দেখছি আমাদের কোনো বন্ধক নেই। কেন নেই? কেন প্রধানমন্ত্রী এটা রাখলো? কেন এই কোটা রাখলো? তারা বলে আমাদেরকে সাহায্য দেয়, মেম্বাররা বলে আমাদেরকে সাহায্য দেয়। আমাদের কি সাহায্য দেয়? প্রধানমন্ত্রী কি আমাদের এই কোটা রাখছে যে কোনো বন্ধক নেই, না কোনো বন্ধক দেয় নাই? আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, কেন মহিলা সদস্যরে কত দুর্বল আর বিচ্ছিরি ভাষা গালাগালি করে কেন এই ধরনের কাজ করে? এই যে টিসিবির মাল বারবার সে বিক্রি করতেছে, আমরা একজন মেম্বার হইয়া দুটা কার্ড পাই না। কেমন চেয়ারম্যান আমাদের দিছে জনগণ? আমি জনগণের কাছে তার বিচার চাই। গেছি পরে থেকে প্রতিবাদ করি, ফতেমা আমার রুমা খালি আমার থামায় রাখে, থামায় রাখতে রাখতে এই আড়াই বছর চলছে। কারণ এই আড়াই বছর পর্যন্ত যে কাজ করতেছে তিনি মেম্বার, কয়েকটা মেম্বাররা যেসব ভাষা আমাদেরকে কথা বলে, আরো কি মা বোনরা ছিল না পরিষদ? আমরাই শুধু খালি পরিষদে গেছিলাম না, আরো আমার মা বোনেরা সকলেই গেছিল। তখন কেন আমাদেরকে এই ধরনের ভাষা গালাগালি করে? উপজেলা নিয়ে গাড়ি পাতার বাইরে বন্দরে এই চেয়ারম্যান বলছে তাবু, কেন আমরা কি অপরাধী? আমাদেরকে এভাবে বলবে? টিটু ভাই, টিটু ভাই আমি মনে করতাম অনেক ভালো, টিটু ভাই, টিটু ভাই দয়া অনেক কিছু বলেছেন, বলে আমার সাথে টিটু আছে, হুমায়ুন সাহেব আছে, কেউ বাল ছিঁড়তে পারবে না। এই ধরনের ভাষা তারও গালাগালি করে, উসিং ভাষা গালাগালি করে, আর আমাদেরকে হুমকি দেয়, কি করতে পারবে? এক করা শুধু জনগণের কাছে না পাই, কি প্রধানমন্ত্রীর কাছে বিচার না পাই, তাহলে আমাদের বিচার আমরাই করব। আমরা এই জন্য যখন আড়াই বছর আমরা কিছু পাই নাই, এই জন্য আমরা তিন মহিলা পদতে ত্যাগ করছি পরিষদ। পরিষদ এই জন্য ত্যাগ করছি যে আমাদের বন্ধক যতদিন সঠিকভাবে না পাই ততদিন পর্যন্ত আমরা পরিষদে যাব না। তা জনগণকে মাঝে সকল জনগণকে জানাই দেওয়া হয়েছে। তার জন্য আমরা যত জায়গা যাওয়ার দরকার সরকারি জায়গা সব জায়গায় আমরা দরখাস্ত করছি। আমরা টিনু সাহেবের কাছে গেছি, আমরা ডিসি স্যারের কাছে গেছি, পর্যন্ত আমরা এই দরখাস্ত কোনো খবর আমাদের কাছে পৌঁছায়নি, কোনো খবর পৌঁছায় নাই। এই জন্য আমরা আজকে বাধ্য হয়েছি এই এটা মানববন্ধন করতে। আমাদের এলাকার জনবাসী নিয়ে মানববন্ধনে নামছি। কেন সে আমাদের বন্ধক দিবে না? আমাদের কি পরিষদে আমাদের ইচ্ছা মতো গেছি না, জনগণ পাঠিয়েছে আমাদেরকে, জনগণের ভুলে আমরা জয় হইয়া পরিষদে গেছি। কেন আমাদের কাছে বিচার পাই না? বিচার চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা যারা সকলে একত্রিত হয়ে আজকে মানববন্ধনে অংশগ্রহণ করেছি, দেখেন সাংবাদিক ভাই যারা আছেন তাদেরকে হাজার হাজার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যে আমাদের সাথে।